বিভিন্ন সামাজিক কাজে রাজ্যের বিভিন্ন সামাজিক সংস্থাগুলি এগিয়ে আসে। রোটারি ক্লাব অফ আগরতলা সিটিও এই সমস্ত সামাজিক সংস্থাগুলির মধ্যে অন্যতম। প্রতি বছরই সংস্থাটি বিভিন্ন সামাজিক কাজ করে থাকে। রবিবার রোটারি ক্লাব অফ আগরতলা সিটির উদ্যোগে বিশেষভাবে সক্ষম এমন 15 জনকে হুইল চেয়ার বিতরণ করা হয়। এ উপলক্ষে আগরতলা প্রেস ক্লাবে এক অনুষ্ঠানের আয়োজন করে রোটারি ক্লাব অফ আগরতলা সিটি। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের শিল্প বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রোটারি ক্লাব অফ আগরতলা সিটির পক্ষে রোটারিয়ান শুভব্রত দেব। অনুষ্ঠানে মন্ত্রী সান্ত্বনা চাকমা বিশেষভাবে সক্ষম 15 জনকে হুইল চেয়ার বিতরণ করেন। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী বলেন, ছোট্ট রাজ্য ত্রিপুরা, ত্রিপুরাকে আরও সামনে এগিয়ে নিয়ে যেতে হবে। এই ক্ষেত্রে রাজ্য সরকারের পাশাপাশি বিভিন্ন সামাজিক সংগঠন এবং জনগণকে এগিয়ে আসতে হবে। মন্ত্রী আরও বলেন, জনগণের সার্বিক কল্যাণ সাধনে সরকার বিভিন্ন প্রকল্প চালু করেছে। এই সমস্ত সরকারি প্রকল্পগুলির সুবিধা যেমন সাধারণ মানুষরা পান, সেই দিকে সবার দৃষ্টি দেওয়া প্রয়োজন।
যে আমরা ভাবি যে পারবে না, কোনো কিছু না পারার কিছু নেই, শুধুমাত্র দরকার আমাদের ইচ্ছে শক্তি এবং চেষ্টা করা। যদি আমরা চেষ্টা করি তাহলে আমরা সাকসেস করতে পারি। যে আমাদের ভাবতে হবে যে আজকে আমরা যে যারা সুস্থ স্বাভাবিক আমরা যারা রয়েছি তাদের ভাবতে হবে যে আমাদের দিব্যাঙ্গ ভাই বোনেরা এগিয়ে যাচ্ছে, ওনারাও সমাজের জন্য কাজ করে যাচ্ছে, তার পাশাপাশি আমরাও যদি আরও অ্যাক্টিভ হই তাহলে আমাদের লক্ষ্যে আমরা পৌঁছতে পারবো। কেননা কেন্দ্র সরকার বিভিন্ন স্কিম চালু করেছে এবং রাজ্য সরকার বিভিন্ন স্কিম চালু করেছে। তার পাশাপাশি যেমন আমাদের এক্সাম্পল ক্লাব, এনজিও, বিভিন্ন ধরনের আমাদের যে সংস্থাগুলো রয়েছে সেই সংস্থাগুলো চেষ্টা করে যাচ্ছে যে আমাদের ত্রিপুরাকে নতুন ত্রিপুরা গড়তে, যাতে করে যে সঠিক ব্যক্তি সঠিক যে স্কিমগুলো পাওয়া, সেই স্কিমগুলো যাতে পায়, যে আমাদের যে সরকার, যে আমাদের ব্যক্তির, যে প্রতিটি ব্যক্তির যে আমাদের রাইট রয়েছে সেই রাইটগুলো যাতে আমাদের সেই অধিকারগুলো যাতে আমরা প্রয়োগ করতে পারি, সেই দিকে আমাদের প্রত্যেকেরই নজর দেওয়া দরকার।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন রোটারি ক্লাব অফ আগরতলা সিটির পক্ষে Rotarian Shubhabrata Deb. Bureau report, RE news.